নমস্কার বন্ধুরা, ফিরে আসলাম গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। তো ফ্রেন্ডস, আজকে প্রকাশিত হলো মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। তো তোমরা যারা রেজাল্ট দেখতে গিয়ে এইরকম সমস্যায় পড়তেছো, সার্ভার্স আনঅ্যাভেলেবেল বা তোমরা বিভিন্ন সার্ভারের থেকে ঠিকঠাক তোমাদের রেজাল্ট দেখতে পাচ্ছ না, তো জাস্ট একটি ক্লিকের মাধ্যমেই তোমরা আজকে রেজাল্টগুলো চেক করতে পারবে। তো কিভাবে চেক করবে, কোন লিঙ্কে গিয়ে তোমরা সরাসরি ক্লিক করে রেজাল্টগুলো দেখতে পারবে, তার জন্য একটু সময় দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমি কথা দিচ্ছি, শুধুমাত্র একটি ক্লিকের মাধ্যমেই তোমরা তোমাদের রেজাল্টগুলো চেক করতে পারবে। তো ফ্রেন্ডস, চলুন দেখে নিচ্ছি কীভাবে তোমরা তোমাদের রেজাল্টগুলো চেক করবে। দেখো বন্ধুরা, আমি ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কে তোমরা ক্লিক করো। লিঙ্কে ক্লিক করার পর সরাসরি তোমরা এই পেজে চলে আসবে, ঠিক আছে। এই পেজে চলে আসার পর তোমরা দেখতে পাচ্ছ এন্টার your roll number, তোমাদের নির্দিষ্ট রোল নম্বর এখানে দিবে, তারপরে ডেট অফ বার্থ এখানে দিবে এবং একটি ক্যাপচার কোড এখানে শো করবে, ঠিক আছে। তো আমি একটি নম্বর এবং ডেট অফ বার্থ ইনপুট করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা রেজাল্টটা চেক করবে। তো দেখো ফ্রেন্ডস, আমি একটি নির্দিষ্ট রোল নম্বর এবং ডেট অফ বার্থ, কীভাবে ডেট অফ বার্থটা তোমরা লিখবে, এই যে এভাবে কিন্তু তারা দিয়েছেন। প্রথমে তোমাদের ডেট দিবে, তারপরে স্ল্যাশ, তারপরে তোমাদের মাস এবং তারপরে সালটা দিবে। এভাবেই কিন্তু তোমরা এখানে সিলেক্ট করবে, না হলে কিন্তু তোমাদের রেজাল্ট শো করবে না। এরপরে ক্যাপচার কোড, এই যে দেখতে পাচ্ছ নিচে একটি ক্যাপচার কোড রয়েছে six five seven two seven, এই সংখ্যাটি তোমরা এই যে ফাঁকা বক্সটা দেখতে পাচ্ছ এখানে লিখবে। লেখার পর সাবমিট বাটনে ক্লিক করবে। তো ফ্রেন্ডস, সাবমিট অপশনে ক্লিক করার পর তোমরা নিজেরাই নিজেদের ফোন দিয়ে এভাবে কিন্তু রেজাল্টগুলো চেক করে নিতে পারবে। প্রথমে রোল নম্বর দিবে, তারপরে ক্যান্ডিডেট নেম দিবে এবং তোমরা কত নম্বর কোন সাবজেক্টে পেয়েছো, পাস করছো নাকি ফেল করছো, প্রত্যেকটা নম্বর কিন্তু এখানে তোমরা দেখতে পারবে। তো বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, তাদেরকে একটু বিষয়গুলো অনায়াসে যাতে তারা দেখতে পারে নিজেদের রেজাল্ট। তো অবশ্যই শেয়ার করবে, ডেসক্রিপশনে যাও, লিঙ্ক পেয়ে যাবে, ডাইরেক্ট ক্লিক করবে, একটি ক্লিকের মাধ্যমেই তোমরা সরাসরি এই সাইটে চলে আসবে। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে লেটেস্ট আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ধন্যবাদ।